ওলামায়ে কেরাম যদি রাজপথে ডাক দেয়, এক চুল দেরি করা যাবে না। যার কাছে যা আছে প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামতে কারা কারা রাজি আছেন, আল্লাহকে দুই হাত তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনাদের মধ্যে কষ্ট দিয়ে ফেলতেছি আমি নাকি?
ঠিক আছে।
কষ্ট হচ্ছে আপনাদের?
না।
কষ্ট হলেও দুই ঘন্টা থাকতেই হবে, কোনো উপায় নাই। এরপরে যা করেন অসুবিধা নাই। আমার ভাইয়েরা, তাহলে এই দেশে সতেরো বছর ধরে যারা ছিল, আমি তাদেরকে জন্য বলতেছি যারা জালেম, কারণ এক নম্বরে তারা কোরআনের তাফসীরগুলো বন্ধ করেছে, অসংখ্য মাদ্রাসা বন্ধ করেছে, কথা বলেন ঠিক কিনা? আর যারা মাদ্রাসা বন্ধ করে, যারা মসজিদ বন্ধ করে, তারা কখনো ইমানদার দাবি করলেও আমরা তাদেরকে ইমানদার বলতে পারি না। আমরা দেখতাম ভোটের আগে মাথায় পট্টি বাঁধত, আর বলতাম আমরা মদিনার সনদে দেশ চালাবো। আমাদের মতন হুজুরদের মন গলে গেল, আহারে যেহেতু ম্যাডাম মদিনার সনদ দেশ চালাবে, একটা বার সুযোগ দিই। ও বাবা, একটা বার সুযোগ দেওয়া হলো, এবার দেখি আগের চাইতেও আরো খারাপ, ঠিক কিনা বলেন? মদিনার সনদ তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা শুরু হলো। আমার মুসলমান ভাইয়েরা, এবার অনেক তেলমারা মন্ত্রী আছে, এখন তাদেরকে নবীদের কাতারে নিয়ে যাওয়া শুরু করেছে। তাদের নামের শুরুতে হযরত লাগানো লাগবে। কথা বলেন না ভাই। ফিল আরদি ইয়াকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিলেন, এই যে চেয়ার অর্থাৎ ক্ষমতার রাজ্যে যদি কোনো ইমানদার বসে, ইমানদার ক্ষমতায় বসে সর্বপ্রথম চারটা কাজ করবে। কয়টা কাজ? চারটা কাজ করবে। ক্বালাতিন্নাল মুলুকা, অপরদিকে যারা জানেন তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যায় তারা দুইটা কাজ করবে। ইমানদারেরা এক নম্বর ক্ষমতায় যাওয়ার পরে তারা তামাম বাংলাদেশে নামাজকে তারা প্রতিষ্ঠা করে দিবে।
এজন্য বলেন তো, আমরা যে আসছি যাওয়া নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন কি শুধুমাত্র নামাজ পড়ার জন্য দুনিয়ায় প্রেরণ করেছেন আমাদের? কথা বলতে হবে, কথা বলতে হবে। শুধু কি নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, শুধু হজ করার জন্য? না না, আল্লাহ রাব্বুল আলামিন যদি শুধু নামাজ পড়ার জন্যই প্রেরণ করতেন, তাহলে আমার নবী শিব আবু তালেবের মধ্যে আর জেল খাটতেন না, উহুদের জমিনে দাঁত ভাঙতেন না, তায়েফের জমিনে বিশ্ব নবী রক্ত দিতে হয় না। কথা বলে? তাহলে কেন, কি কারণে রক্ত দেওয়া লাগলো? ওই যে ইমানদার ক্ষমতায় গেলে চারটা কাজ করবে। এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা বলেন? দুই নম্বরে যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করবে। আর তিন নম্বরে ইয়ামুরুনা বিল মারুফ, ভালো ভালো কাজের আদেশ করবে। চতুর্থ নম্বরে ওয়ানহাউনা আনিল মুনকার, এই দেশ থেকে যত অশান্তি আছে, খারাপ আছে, সব খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য আইন পাশ করে দিবে। কয়টা কাজ? চারটা কাজ। আল্লাহ কিন্তু দুনিয়াতে পাঠাইছেন এই নামাজ প্রতিষ্ঠার জন্য। নামাজ পড়ার কথা কোরআনুল কারীমের মধ্যে একটা জায়গায় বলছেন ওয়ানহার, আর যত জায়গায় নামাজের কথা আছে প্রত্যেকটা জায়গায় বলেছেন সালাত কায়েম করো। ঠিক কিনা বলে? কথা বলেন, আরো জোরে বলেন। আমার গলা নষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, আর আপনারা চুপ করে থাকেন, কথাও বলেন না। আপনারা কি আমার বাংলা কথা বুঝেন না? বোঝা যায়? কথা বলেন না কেন? হুজুর একটু চাটা দেন, ওনারা কথা বলতে পারতেছে না, আমাকেও দেন, ওনাদেরকেও দেন। তাহলে আমার মুসলমান ভাইরা চারটা কাজ। তাহলে আপনারা বলেন তো দেখি, আগামীর বাংলাদেশে আপনারা কি সৎ মানুষগুলোকে বসাতে চান কিনা? চান কিনা? অনেকেই কয়েকদিন আগে এমনি যাচ্ছি আমি পাশ দিয়ে, একটা রিক্সার মধ্যে ছেলে আর মেয়ে যাচ্ছে, তারা বলতেছে জামাতরে ভোট দেওয়া যাবে না। কি জন্যে? জামাতরে ভোট দিলে নারীরা বাহিরে বেড়াতে পারবে না, খোলামেলা চলাফেরা করতে পারবে না। আবার ইউটিউবের মধ্যে দেখলাম এক নায়িকা, উনি বলতেছে যে জামাত তো ভালো, যদি ক্ষমতায় যায় তাহলে তো আমাদের ছবি করতে দেবে না, আমার তো অনেক টাকা দেন হয়ে গেছে, যদি প্রয়োজন হয় তাহলে আমরা ধার্মিক ছবি বানাবো।
কি ছবি বানাবে?
ধার্মিক।
ধার্মিক ছবি বানাবে। মানে জামাতকে দিয়ে মানুষের যে এত কনফিউশন বুঝে আসে না, এরা ক্ষমতায় গেলেই বুঝি মানুষের অবস্থা খারাপ, এরকম চিন্তা ভাবনা করে। আরে ভাই, যারা ভালো মানুষ তাদেরকে দেবেন, জামাতকেই দিতে হবে আমরা তো বলি না। যারা কোরআনের কায়েম করতে চায়, দিন কায়েম করতে চায়, দিন প্রতিষ্ঠা করতে চায়, এটা যদি বিএনপিও বলে আমরা মদিনার সনদে দেশ চালাবো, আমরা আল্লাহর কোরআনকে সংবিধান মেনে দেশ চালাবো, আমরা তাদের পক্ষে আছি, ঠিক কিনা বলে? কিন্তু লেডি ফেরাউনরা যদি আবার ভিডিও কনসেপ্টের মাধ্যমে জানিয়ে দেয় আমরা মদিনার সনদে দেশ চালাতে চাই, সুযোগ দাও, আমরা বলি কশ্চিন কালেও আর তোদেরকে সুযোগ দেওয়া হবে না। এই দাচি তোদেরকে অনেক সুযোগ দিয়েছে, তোমরা ভালো হও নাই, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইরা, এই যে দিন কায়েমের কথা, এইটা আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, হ্যাঁ নবী, দিন কায়েম শুধু আমি আপনাকেই দেই নাই, এই দিন কায়েমের ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলাম। সূরার নাম সূরা শুরা, আয়াত নাম্বার তেরো। আল্লাহ পাক বলছেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, আ নবী, আমি শুধু আপনাকে দিন কায়েমের দায়িত্ব দিই নাই, আপনার আগে মূসা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, ঈসা ছিল, তাদের উপরও আমি আদেশ দিয়েছিলাম দিন কায়েমের। আর আমি তাদেরকে বললাম, ওয়ালা তাতাফাররাকু, এই দিন কায়েমের ব্যাপারে তোমরা পার্থক্য হয়ে যেও না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেও না, মত পার্থক্য তোমরা করো না। তার মানে বোঝা যাচ্ছে নামাজিরা যারা এত বছর বয়সে শুধু নামাজ পড়লেন, আজকের থেকে শুনে নেন, যদি না জেনে থাকেন আজকে যদি জানেন তাহলে বলে যাই, দিন কায়েম করা ফরজ, দিন কায়েম করা ফরজ। এটা জানার পরেও যদি দিন কায়েমের আন্দোলনে যোগ না দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে অবশ্যই অবশ্যই দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে দিন কায়েমের আন্দোলন করতে রাজি আছেন? কথা বলেন সবাই। দিন কায়েমের আন্দোলন করলে কি হবে? দেশের মানুষ শান্তি পাবে, অশান্তি থাকবে না। যদি আমি তো বলি তামাম বাংলাদেশের যত মানুষ আছে, এই তামাম বাংলাদেশের সমস্ত মানুষ হচ্ছে এই দেশের প্রোপাইটর, ঠিক কিনা বলেন? এই দেশের প্রোপাইটর হলো বাংলাদেশের মানুষ। এই দেশের সংবিধান কি হবে এইটা বাংলাদেশের মানুষ ঠিক করবে, ঠিক কিনা বলেন? এই দেশে কাদেরকে মুক্তি দেওয়া হবে, ওই চুম্বকে মুক্তি দেওয়া হবে কি না হবে, এই দেশের মানুষ চিন্তা ভাবনা করবে। ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এই দেশ আর চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মিডিয়া করলেই দেখি বড় বড় লেকচার দিতেছে। আরে বড় বড় লেকচার কি জন্য ধরা হলে যে চিন্ময় চুম্মু না কি আর না, হ্যাঁ চিন্ময় দাস, এত বড় সন্ত্রাস আমাদের জাতীয় পতাকার উপরে লাগাইছে, চারতারা না পাঁচতারা পতাকা। রাষ্ট্রদ্রোহী মামলায় ধরা হয়েছে। দিনে দুপুরে আমার একজন লয়ারকে জবাই করে হত্যা করেছে। যেই চাকু দিয়ে তারা বলি দেয়, পাঠা বলি দেয়, এইটা দিয়া দিনে দুপুরে আঠারো কোটি মুসলমানের এই বাংলাদেশে মুসলমানকে জবাই করে হত্যা করেছে। এরপরেও বড় বড় লেকচার তারা নিতেছে। আল্লাহর কসম করে আমি বলতে চাই, এই বাংলাদেশে যদি আমার লয়ারের বিচার না করা হয়, এই আল্লাহর জমিনে তাদেরকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? বিচার করতে হবে, চূড়ান্ত বিচার মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন? ফাঁসির মঞ্চে ঝুলে বিচার করতে হবে। এদেশের যদি নিরপরাধ মানুষকে নিরপরাধ মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলায় তারা হত্যা করতে পারে, আল্লামা সাইদির মতন এত বড় আলেমকে যদি তারা তেরো বছর জেলখানায় ভাবে হত্যা করতে পারে, আমার দেশের মুসলমানের হত্যাকারীকে কেন ছেড়ে দেওয়া হবে? কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জাগতে হবে। আমরা আমরা ধন্যবাদ জানাই এদেশের ছাত্র সমাজকে, যাদের অক্রস যাদের পরিশ্রমে, যাদের চেষ্টায় আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশ থেকে স্বৈরাচারকে সরিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাদেরকেই ধন্যবাদ দেওয়ার পাশাপাশি শুকরিয়া আদায় আমরা করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন।